তৃণমূল বলতে তৃণমূলের রাজ্য স্তরের নেতারা ওয়াকাফ নিয়ে খুব চিন্তিত, খুব প্রতিবাদ করছে। কারণটা কি আমি আপনাদের বলি, অনেকের রাগ হতে পারে, মিলিয়ে দেখে নেবেন। আর যদি আমার কথা খারাপ লাগে আমার বিরুদ্ধে একটা মানহানি মামলাও করে দেবেন, আমি বলে যাচ্ছি। কলকাতার রাজপথে মাইক লাগিয়ে চিৎকার করছে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করতে হবে, ভালো কথা, আমিও তো বলছি। কিন্তু যিনি চিৎকার করছেন, আমি ধরে চিৎকার করছি, আমি যদি ওয়াকাফ প্রপার্টি ঝেড়ে রেখে দিই তাহলে আমার চিৎকারের কোনো দাম হবে? কলকাতা পার্ক সার্কাস, আমি এক্স্যাক্ট লোকেশন বলছি না, তার আশপাশে আমি ঘুরছি। কলকাতা পার্ক সার্কাস কুয়েস্ট মলের কাছে তৃণমূলের এক বিধায়ক প্রায় চার থেকে পাঁচশো কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি নিয়ে রেখে দখল করে রেখেছে। কলকাতার ইমদাদ আলী রো রো হাওড়া জেলার এক বিধায়ক, যেখানে এক কাটার দাম এক থেকে দু কোটি টাকা, প্রায় বারো কাঠা জায়গা দখল করে রেখে দিয়েছে। কলকাতা বিধানসভাতে, এই রাজ্যের বিধানসভায় এমন বিধায়ক আছে পার্ক স্ট্রিটের মতো জায়গায়, যেখানে এক কাঠার দাম চার থেকে পাঁচ কোটি টাকা, এত দামি জায়গা বারো কাঠার উপরে জায়গা দখল করে রেখে দিয়েছে। পশ্চিমবাংলার বিধানসভাতে নদিয়া জেলার বিধায়ক আছেন যিনি ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছেন। মুর্শিদাবাদের বিধায়ক আছে, ওয়াকাফ সম্পত্তিগুলোকে দখল করে রেখেছে। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে বিভিন্ন বিধায়করা আছেন, নেতারা আছেন, তৃণমূলের দখল করে রেখে দিয়েছে। সেটা উদ্ধারের কথা এরা বলবে না। কারণ কি? তাহলে বিজেপির বিরুদ্ধে বলছে কেন? আমি একদম সহজ সরল ভাষায় বলছি, খারাপ আমার কথা নেবেন না। এতদিন ওয়াকাফ সম্পত্তির মালাইটা খেত তৃণমূল, তৃণমূল দেখছে বিজেপি যে আইনটা আনতে চলেছে এবার মালাই খাবে শুভেন্দু অধিকারী। বুঝতে পারছেন? ওদের হাতছাড়া হয়ে যাবে, এই জন্য এরা লাফালাফি করছে। এখনো তো আইন হয়নি, এখনো তো আলোচনার টেবিলে আছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছে, এখন ওয়াকাফ বোর্ডের আইনে চলছে। তাহলে ওয়াকাফ বোর্ডের আইন অনুযায়ী যে সম্পত্তিগুলো আমাদের রাজ্যে আছে তৃণমূল উদ্ধার করে দেখাক, তাহলে তো জানতে পারবো সত্যি তৃণমূল ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে চাইছে। আমাদের রাজ্যে পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে বিধানসভাতে যে দু হাজার এগারো সালের আগে যে মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলে ছিলেন, তিনি বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেব। সেই মর্মে আমি প্রশ্ন করেছিলাম দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ কত বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করেছেন তার তথ্যটা আমাকে দিন। তিনি উত্তর দিতে পারেননি। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকাফ সম্পত্তি উদ্ধার তো দূরের কথা, এই সরকারের আমলে আরো বেহাত হয়েছে। এরা নাকি আবার উদ্ধারের কথা বলছে।
এতদিন তৃণমূলের নেতারা লুটে খেত, এবার সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ লুটে খাওয়ার চেষ্টা করছে। এটাই তফাৎ ভাই। আর এটাকে নিয়ে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা ডিবেট লাগানোর, ডিভাইডেড করার চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে একটা মতনৈক্য তৈরি করার চেষ্টা করছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেউ যদি আমার সাথে ডিবেট করতে চায় তার সাথে আমি ডিবেটে বসতে চাই। যেভাবে বিজেপি ওয়াকাফ নিয়ে মিথ্যাচার করছে তার জবাব দেওয়ার জন্য আমার অন্য কাউকে লাগবে না, আমি একা থাকবো। আর ওদিকে যে কেউ থাকতে পারে, যতজন থাকতে পারে তারা থাকুক, আমি ওয়াকাফ নিয়ে একাই তার সাথে আমি চ্যালেঞ্জ করছি, ডিবেটে বসবো। যে মিথ্যাচারগুলো করছে, প্রথম যে মিথ্যাচার করছে তার কয়েকটা মিথ্যাচারের আমি জবাব দিয়ে এখান থেকে বক্তব্য শেষ করব। হ্যাঁ, একটু যদি না আপনাদের দেখি আমার মনটা ঠিক ঠিক ভালো লাগছে না, একটু আপনাদের মুখটা দেখবো, বা একটু কষ্ট হলে কষ্ট করুন ভাই, কিছু মনে করেন না। পোস্টে লাইটটা দেওয়ার কথা ছিল, অ্যাকচুয়াল অনেক রহস্য। আরে এখানে যে প্রতিবাদ সভাটা হচ্ছে এটা তো কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে হচ্ছে ভাই। তিনটে যে পয়েন্ট আছে সব তিনটেই কেন্দ্রের বিজেপি সরকারের। এখানে যেখানে প্রতিবাদ সভা হওয়ার কথা ছিল শুনলাম সেখানে নাকি পাথর ফেলে দিয়ে রেখে দিয়েছে, আজকে সকালে দিয়ে দিয়েছে। এইরকম ভাবে আটকানো যায়? পাথরটা কে রেখেছে খোঁজ নিন, তৃণমূলের লোক। বিজেপির ক্ষমতা নেই তাহলে পাথর রেখে আমাদের প্রোগ্রাম ডিস্টার্ব করার। তাহলে বিজেপির বিরুদ্ধে আমরা বলছি আর তৃণমূল আমাদেরকে ডিস্টার্ব করছে, বুঝতে হবে ব্যাপারটা কি। তৃণমূলের ওপর থেকে নির্দেশ এসেছে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামকে ভালো হতে ভালোভাবে দিতে হতে দেওয়া যাবে না। ও তো ভান্ডা ফুটিয়ে দিয়ে যাব, আজকে তো যে কটা কথা বলবো তো অসুবিধা হবে। যাক, যে কটা মিথ্যা প্রচার করছে বিজেপি, আমি তার কয়েকটা কাউন্টার আজকে করব। প্রথম কথা কি বলছে, যে প্রথম কথা বলছে বিজেপি এলাকার মধ্যে মানুষের মধ্যে বিভেদ লাগানোর জন্য যে ওয়াকাফ বোর্ড নাকি যেখানে বোর্ড লাগিয়ে দেবে সেটাই ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে, এরকম ভাবে বলছে তো ভাই। আমি চ্যালেঞ্জ করেছি আগে, আজকেও চ্যালেঞ্জ করছি, এখনো চ্যালেঞ্জ করছি, ওয়াকাফ বোর্ডের এই ধরনের কোনো আয় আপনার সেকশন নাই যে সেকশন দিয়ে মাধ্যমে ওয়াকাফ বোর্ড চাইলে আপনার কি বলে কারো জায়গাতে গিয়ে তার বোর্ড লাগাবে। সম্পূর্ণ অসত্য কথা। এই কথাটাকে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে একটা মতনৈক্য তৈরি করার চেষ্টা করছে বিজেপি। কি বলছে, কোন মন্দিরের সামনে গিয়ে যদি ওয়াকাফ বোর্ড তার এটা লাগিয়ে দেয় ওই মন্দিরের সম্পত্তি হয়ে যাবে ওয়াকাফের। কারো বাড়ির উঠোনে গিয়ে যদি লাগিয়ে দেয় ওটা হয়ে যাবে ওয়াকাফের। কোনো স্কুলে গিয়ে লাগিয়ে দিলে ওটা হয়ে যাবে ওয়াকাফের। এইরকম বলে সম্পূর্ণ ওয়াকাফ সম্পর্কে মিথ্যাচার করছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা অসত্য কথা, এই কথার কোনো সারবত্তা নাই। ওয়াকাফ কিভাবে করবে সম্পত্তি? ওয়াকাফ বোর্ডের যাওয়ার কি রাইট আছে কারো সম্পত্তিতে গিয়ে বলা এটা আমার ওয়াকাফের সম্পত্তি? অত সহজ নয়, এই অধিকারটুকু ওয়াকাফের নাই। তাহলে ওয়াকাফ কিভাবে হবে? যে ওয়াকিফ অর্থাৎ দাতা ওয়াকাফ বোর্ডকে বলতে পারে আমি এই সম্পত্তিটা আল্লাহর জন্য দিলাম, বা এই সম্পত্তিটা আমার ছেলেদের জন্য আমি রাখতে চাই, এই মর্মে ওয়াকাফ বোর্ডকে জানাবে। ওয়াকাফ বোর্ড কি করবে? সার্ভে কমিশনারকে দিয়ে বা জয়েন্ট সার্ভে কমিশনারের মাধ্যমে সার্ভে করবে। সার্ভে করার পরে রিপোর্ট হবে, রিপোর্টটা ওয়াকাফ বোর্ডে সাবমিট করলে ওয়াকাফ বোর্ড দেখবে সঠিক রিপোর্ট আছে কি, সত্যিকারের ওনার সম্পত্তি এটা নিজের নাকি, তারপরে এনরোল করবে ওয়াকাফ সম্পত্তি হিসাবে। তাহলে ওয়াকাফ বোর্ড কারো জায়গায় গিয়ে বলতে পারবে এটা আমার জায়গা? বলতে পারে না। কিন্তু কিন্তু যেভাবে মিথ্যাচার করছে, যেন মনে হচ্ছে ওয়াকাফ বোর্ড এই বারুইপুর সোনারপুর রোডের বাইপাসের এখানে যদি ঝান্ডা লাগিয়ে দেয় ওয়াকাফের, তো এটা ওয়াকাফের হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে একটু বুঝতে হবে, আপনার ওয়াকাফ দু ধরনের হয়, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ। একটা আল্লাহর জন্য উৎসর্গ করলো, ওয়াকফ করে দিল, আর একটা আওলাদদেরকে তার বংশ পরম্পরায় যাতে এর থেকে এই সম্পত্তিকে এনজয় করতে পারে। কারণ আমি অনেকে দেখবেন বাবারা ছেলেদের নামে সম্পত্তিগুলোকে অফ করে যায়। কারণ কি? ধরুন না এই মার্কেটে দশটা দোকান আছে আপনার বাবার, আপনার বাবা দেখলো যে আমার দুই ছেলে আছে, যদি এমনি এই দুজনকে পাঁচটা করে ভাগ করে দিই, এরা বেটা বেচে কিনে খেয়ে নিতে পারে, বেচে খেয়ে নিতে পারে। তাহলে যাতে না আমার সম্পত্তিটা বেচে খেতে পারে, আমার পুতা তার ছেলে তার ছেলে তার ছেলে যাতে ভোগ করতে পারে, সেই জন্য কি করে গেল আপনার আব্বা? ওয়াকাফ বোর্ডকে বলল আমার এই দশটা দোকান আছে, এই দশটা দোকানের কেয়ারটেকার দেখভাল করার জন্য আপনাকে আমি দায়িত্ব দিলাম। যখন এই দায়িত্বটা দিতে যাবে, ওয়াকাফ বোর্ড সার্ভে কমিশনারকে দিয়ে সার্ভে করাবে, সত্যি এই লোকের আছে কি না নাই, আমাদেরকে ভুল গ্যাস দিয়ে পালাচ্ছে সেটা দেখবে। দেখলো যে না, এখানে আসলো, দশটা দোকান আছে, মাপজোক করলো, রিপোর্ট ওয়াকাফ বোর্ডে জমা দিল। তারপরে ওয়াকাফ বোর্ড কি করবে? ওয়াকাফের এনরোল করবে, নাম্বার দেবে যে তোমার এটা ওয়াকাফ ওয়াকাফ বোর্ড তোমারটা টেক ওভার করলো। ওয়াকাফ বোর্ড কিভাবে টেক ওভার করবে? ওয়াকফে আওলাদ সম্পত্তিগুলোকে শুধু কেয়ারটেকার হিসাবে কাজে করবে, শুধুমাত্র দেখভাল করবে। কেমন দেখভাল করবে? এই সম্পত্তিটা তো আপনার বাবা আপনার নামে ওয়াকফ করে গিয়েছে, আপনি এটা বেচে কিনে খেয়ে ফেলছেন নাকি বেচে দিচ্ছেন নাকি সেটা দেখবে। এই দেখার জন্য আপনি এই দোকানটা রেখেছেন না ভেঙে ফেললেন, মাটি তুলে বিক্রি করে দিলেন নাকি, সব এইগুলো তারা দেখবে কে? ওয়াকাফ বোর্ড। এই দেখার জন্য ওই সম্পত্তি থেকে যে টাকা বাৎসরিক ইনকাম হবে তার সেভেন পার্সেন্ট তার সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ড নেবে। এটা হচ্ছে তাহলে একটা প্রথম। এই ওয়াকাফ বোর্ড সম্পর্কে যারা মিথ্যাচার করে তার জবাব দেবেন যে ওয়াকাফ বোর্ডের নিজস্ব কোনো ক্ষমতা নাই, কারো সম্পত্তি এখানে গিয়ে সেটাকে বলা এটা ওয়াকাফ। এবার আমরা ওয়াকাফ সম্পত্তির বিরোধিতা করছি কেন? এই অ্যামেন্ডমেন্টের বিরোধিতা করছি কেন? বিজেপি কোন জায়গাটায় কোন জায়গাটায় আপনাকে দুর্বল করার চেষ্টা করছে, এটা একটু আরো ঠান্ডা মাথায় বুঝতে হবে।